4 রান, শতক পূর্ণ হলো আইপিএলে KL রাহুলের পঞ্চম শতক। হেলমেট খুলে দাঁড়িয়ে যান তিনি, চারপাশ থেকে ভেসে আসে করতালির ঢেউ। চোখে স্পষ্ট একরোখা দৃঢ়তা, ঠোঁটের কোণে চাপা আত্মবিশ্বাস। এটা কেবল একটা ইনিংস নয়, এটা এক ধরনের জবাব, সমালোচকদের মুখে ছুড়ে দেওয়া এক নিঃশব্দ চিৎকার। পুরো আসর জুড়ে সমালোচকদের একের পর এক জবাবই দিয়ে গেছেন লোকেশ রাহুল। দলের প্রয়োজনে এবার গুজরাট টাইটান্সের বিপক্ষে ওপেনিংয়ে নেমেছেন, সেখানে তিনি আরেক কাঠি সরেশ। টি-টোয়েন্টিতে নিজের সপ্তম সেঞ্চুরির দেখা পেলেন। দিল্লির মসনদকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে গিয়ে প্রতিপক্ষের চোখ রাঙানো যায়। পেছন থেকে তাড়া করা শর্ট পিচ বলটাকে গায়ের দিকে টেনে এনেছেন নিপুণতায়। স্কোয়ার লেগ আর মিড উইকেটের মাঝখান দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। সাথে সাথেই যেন দপ করে আগুন লাগে মাঠ জুড়ে। এই শট একটা 4 রান নয়, এটা একটা বার্তা। যতক্ষণ লোকেশ রাহুল থাকে ততক্ষণ ভরসা থাকে। আইপিএলের আগের মৌসুমটা ছিল লোকেশ রাহুলের জন্য প্রশ্নে ভরা। নতুন মৌসুমে নতুন দলের হয়ে ফর্মের রূপকথা যেন আরেকবার লেখা হবে কিনা তা নিয়ে ছিল জল্পনা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আর ঠিক এমন সময়ই KL Rahul জ্বলে উঠলেন আবারও, যেমনটা কেবল সেরা ব্যাটাররাই পারে। টি-টোয়েন্টিতে ৮,০০০ রান করলেন, ভারতীয়দের মধ্যে দ্রুততম সময়। বৈশ্বিক বিবেচনায় এটা তৃতীয় দ্রুততম। সামনে আছেন কেবল ক্রিস গেইল আর বাবর আজম। টানা ২০ ওভার ব্যাটিং করে গেলেন, নামের সাথে লেখা হলো ১১২ রানের অপরাজিত এক ইনিংস। ১৭২.৩১ স্ট্রাইক রেটের এই ইনিংসই হয়তো দিল্লির ভাগ্য গড়ে দেবে আরেকটা বার। আর লোকেশ রাহুল, তার ভাগ্য তো তিনি নিজের হাতে গড়তেই ওস্তাদ। রবিউল ইসলাম রনি, Khela 71।